আমাদের এই গরমের ভিতর স্কুলে আসা যাওয়ার সব থেকে বেশি কষ্টের যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের স্কুলে যাওয়া আসাটা। বিশেষ করে আসার সময় আমরা দেখি যে আমাদের দশটা, যেহেতু সাড়ে দশটার সময় আমাদের ক্লাস শুরু হয়, দশটা বেজে যায় আমাদের আসতে আসতে। তখন যানবাহনে আসা যাওয়া করা কষ্টের হয়ে যায়। তার থেকেও বেশি কষ্ট হয় যখন এই চারটের সময় সারাদিন ক্লান্ত হয়ে বাড়ি ফেরার সময়। এ প্রচণ্ড গরমের কারণে আমরা সারাদিন স্কুলের ভিতর যে হিটটা অনুভব করি, এটা আমাদের জন্য সত্যি অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। এক্ষেত্রে হয়তো বা মর্নিং স্কুল হলে একটু ভালো হতো যে সাতটার সময় আসতে পারতাম, তখন হয়তো অতটা কষ্ট হতো না। তারপরেও বাসায় যাওয়ার সময় এই একটার সময় বাসায় যাওয়া, ওটা অনেক আমাদের জন্য অসহনীয় কষ্টকর হয়ে যাচ্ছে। আমাদের মানে এই গরমের জন্য আসলেই অনেক কষ্ট হচ্ছে। আমার দাবি আসলে আমরা যে দশটা থেকে চারটে পর্যন্ত করছি, তার থেকে আমাদের মর্নিং স্কুল হলে হয়তো বা একটু ভালো হতো। আমরা তো স্কুল সারা জীবন বন্ধ রাখতে পারবো না, তাপমাত্রা তো বৃদ্ধি পেয়েই যাচ্ছে, তাই আমাদের স্কুল তো চালাতে হবে। তবে মর্নিং স্কুল হলে এক বেলার কষ্টটা অন্তত পক্ষে একটু কমতো। স্কুলে এসে সবকিছু দেখে সবাইকে দেখে অনেক ভালো লাগছে, আবার পড়াশোনা করতে পেরে আবার স্কুলে আসতে পেরে ভালো লাগছে। তবে এই প্রচন্ড গরমের কারণে মানে আসা যাওয়া থেকে শুরু করে স্কুলের ভিতরে থাকাটা একটু কষ্টই হয়ে যাচ্ছে।